আমরা সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেহেতু এই ধরনের ঘটনা আগেও ঘটেছে এবং মনে হচ্ছে যে সরকারের আভ্যন্তরে ঘাপটি মেরে থাকা কিছু লোক এগুলার সাথে সম্পৃক্ত হচ্ছেন। এগুলো আমরা আপনাদেরকে বলেছিলাম। আমাদের আমিরে জামাতের যখন তার আমরা দেখেছি যে ঘটনা বঙ্গভবনের প্রেসিডেন্ট ভবনের একজন কর্মকর্তা তার মেইল থেকে এটা এসছে এবং সেটা আবার ভারত থেকে এসেছে, যে মেলোয়ার যেটা আসছে, এবং আমরা মামলা করেছি, তাকে গ্রেফতার করা হয়েছে, তিনি আইনের মুখোমুখি এখন আছেন। এই জন্য এই ঘটনাগুলোর সাথে গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র জড়িত। জামাত ইসলামীকে এবং তার নেতৃবৃন্দকে বিতর্কিত করার অপপ্রয়াস আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টা আপনাদের।
হ্যাঁ, আমরা স্লাইড আকারে আজকের যে ঘটনাটা, এই ঘটনাটা একটা স্লাইডের পরে আরেকটা স্লাইড স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আপনারা যে স্লাইডটা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন তো, তাই না? প্রথমে যে স্লাইডটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরকে সৈয়দপুরে বিমানবন্দরে রাজনৈতিক উদ্দেশ্যে প্রশাসনিকভাবে হয়রানি করা হয়েছে। এটা কিভাবে করা হয়েছে, কোন উদ্দেশ্যে করা হয়েছে, কারা কিভাবে ডিজাইন করেছে। ওকে, আজকে বেলা বারোটার দিকে সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরকে হয়রানি করা হয়। রিপোর্ট দেখতে পাচ্ছেন, সময় নিউজের রিপোর্ট। বিপুল পরিমাণ টাকার বিষয়ে যা বললেন আটক জেলা জামাতের আমির বেলাল উদ্দিন, উনি বলেছেন যে উনার এটা ব্যবসায়ী টাকা। ক্যারি অন। পরবর্তীতে হচ্ছে পুলিশের জেরা, নির্যাতন এবং মিডিয়া ট্রায়ালের মুখে তিনি পরবর্তীতে অসুস্থ হয়ে পড়েছেন। এখানে রিপোর্ট আছে, রিপোর্টে বলতেছে যে বিমানবন্দরে আটক ঠাকুরগাঁও জেলা জামাতের আমির অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে ভর্তি আছেন।
তারপরে অসুস্থ হয়ে পড়লেও পুলিশের টার্গেটেড, একটু দাঁড়ান, ভিডিওটা একটু, হ্যাঁ, পুলিশ পুলিশের টার্গেটেড মিডিয়া ট্রায়ালের আয়োজন কিন্তু থেমে থাকে নাই। উনি জ্ঞান হারিয়েছেন, সৈয়দপুরে উনি গ্রেফতার হয়েছেন, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। এই মুহূর্তের ভিডিও পিকচার আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে কিভাবে ম্যানহ্যান্ডেল করা হচ্ছে, উনি জ্ঞান হারানো অবস্থায় আছেন। এবং এই সিরিয়াস মোমেন্টেও কিন্তু আপনাদের মতো আরো কিছু চেষ্টা করতে মোবাইল থেকে।
এইগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এই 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 ফুটেজগুলো। তো বর্তমান অবস্থায় উনি যে এই নির্যাতন এবং অপমান উনি সইতে না পেরে স্ট্রোক করেছেন এবং বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় উনি অবস্থায় আছেন। Next slide. এখন হচ্ছে we go back to the beginning. The beginning লুকানোর কোনো প্রবণতা ছিল কিনা বা কোনো কিছু লুকাতে যাচ্ছিলেন কিনা, উনি ভলান্টারিলি উনি সফিস্টিকেটেড সিকিউরিটি সিস্টেমের মধ্যে উনার এই ব্যাগটা দিয়েছেন এবং দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন group captain S M Rakib Rakib Samad, নির্বাহী পরিচালক শাহজালাল বিমানবন্দর, উনি ক্লিয়ারলি বলতেছেন যে কাস্টমসের অনাপত্তি অনুমতি দেওয়া হয়, অভ্যন্তরীণ রুটে অর্থ পরিবহনে কোনো সীমাবদ্ধতা নাই। That is the law, that is the procedure of Shahjalal International Airport for the domestic. হ্যাঁ, ভিডিওটা আপনারা শুনেন, ভিডিওটা শুনেন ক্লিয়ারলি উনি কি বলতেছেন।
সাউন্ড থাকলে না হবে, ওখানে সাউন্ড নাই, চলতেছে বাট ওখানে সাউন্ড নেই।
Okay, let's let's play this one again. আপনারা একটু যদি মানে সাউন্ড না করেন তাহলে হয়তো শোনা যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা এটা নিজেরা আপনারা পেয়ে যাবেন এবং প্রয়োজনে আমাদের কাছ থেকে কালেক্ট করবেন। এখানে এই ইসি সচিবেরও বক্তব্য হচ্ছে এখানে কোনো মানে পরিমাণ নিয়ে কোনো বাধা নাই। তারপরে হচ্ছে এখন আমরা ডেমনস্ট্রেট করব যে এই মিডিয়া ট্রায়াল এবং এইগুলোর পিছনে কারা জড়িত, কে স্টেজ করেছে এই ফোর্টি ফাইভ মিনিটস এর মধ্যে। আমাদের বক্তব্য, আমাদের ইনভেস্টিগেশন, আমাদের ইনফরমেশন যেটা রিভিল করতেছে, কনক্লুশনে আমরা যেটা এসেছি সেটা হচ্ছে উইথ এভিডেন্স। সেটা হচ্ছে যে মিডিয়া ট্রায়ালের আয়োজন করেছেন ওখানকার এসপি শেখ জাহিদুল ইসলাম। ওই জাহিদুল ইসলাম সাহেব ঢাকা বিমানবন্দরে অনুমোদন থাকলেও সৈয়দপুরের এই পুলিশ এসপি জাহিদুলের এই সৈয়দপুর এয়ারপোর্টে এই নাটক মঞ্চস্থ করার উদ্দেশ্যটা কি, we will demonstrate with evidence. কে এই জাহিদুল ইসলাম? উনি হচ্ছেন পুলিশ সুপার, বর্তমানে দায়িত্ব আছেন শরীয়তপুরে, সরি সৈয়দপুরে, হ্যাঁ নীলফামারীতে, সরি নীলফামারীতে। তো এই ভদ্রলোক উনার সাথে আরেক উনার আরেকজন বন্ধু আছেন, উনি এই বন্ধুর ফটো আপনারা দেখতে পাচ্ছেন। উনার উনার এই এই একটি রাজনৈতিক দলের দলের প্রশ্রয়ে প্রথমে উনি ঠাকুরগাঁয়ের এসপি ছিলেন, পরে নীলফামারীর এসপি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। Next slide. Right, এখন ওনার অ্যাক্টিভিটিসটা কি, উনি কি করতেছেন এইখানে? এখানে উনি প্রশাসনিক দায়িত্ব পালন করতেছেন না কোনো এখানে ধানের শীষের জন্য ভোট চাইতেছেন? এখানে এসপি সাহেবের ফটো এখনো ডেমনস্ট্রেশন আছে, আপনারা এখনো গিয়ে দেখতে পারবেন। উনি এইখানে কোনো আপত্তি নেই, এখানে ধানের শীষের পক্ষে প্রচারণা চলতেছে এবং উনি এখানে হ্যাপিলি, ভেরি হ্যাপিলি স্মাইল করে উনি এই ফটোটা দিতেছেন। বিএনপির প্রচারণায় অংশগ্রহণ করা একজন পুলিশ অফিসারের নৈতিক এবং লিগ্যাল ডিউটি আছে কিনা, এটা হচ্ছে জাতির কাছে এবং আপনাদের সাংবাদিক সমাজের কাছে আমাদের প্রশ্ন। Next slide. এখন আরেকটা ফটো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটোটা হচ্ছে যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে আজকের এই যে এসপি জাহিদুল ইসলাম সাহেব, উনি সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা happily again once again very happily B N P chairperson chairman Tarique রহমানের এবং এমপি প্রার্থী তুহিন সাহেবের লাঞ্চ গ্রহণ করেছেন এবং একসাথে বসে লাঞ্চ করেছেন অথবা ডিনার করেছেন। এটা হচ্ছে র র পিকচার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য অনেকের সাথে আরো দুই পুলিশ অফিসার আছেন এবং জাহিদুল ইসলাম সাহেব, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সাহেব এবং প্রার্থী। তো গত সাত ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে আচরণবিধি লঙ্ঘন করে লাঞ্চ করেছেন পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম এবং ওনার কলিগরা। এখন এই জিনিসটা এই জিনিসটা শুধু আমরা নিজেরা বলতেছি না, এটা জাতীয় নিউজ পেপার গুলোতে আসছে। বার্তাবাজার এখানে নিউজ করেছে, আচরণবিধি লঙ্ঘন করে পুলিশ কর্মকর্তাদের আপ্যায়ন করালেন বিএনপি প্রার্থী, এবং এখানে পুলিশ সুপারের নাম ক্লিয়ারলি হাইলাইট করা আছে শেখ জাহিদুল ইসলাম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই স্লাইডটাতে। Thank you. Next slide. জাতীয় আরেকটা নিউজ পেপারে আসে দৈনিক আমার বাংলাদেশ, এখানে ক্লিয়ারলি বলতেছে যে নীলফামারীতে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে পুলিশ কর্মকর্তাদের লাঞ্চ করালেন বিএনপি প্রার্থী। তিনি কি এটা করতে পারেন? অবশ্যই না। উনারা পুলিশ অফিসাররা কি লাঞ্চ করতে পারেন? নো। উনাদেরকে কি ইনফরমেশন দেওয়া হয় না, ইনস্ট্রাকশন দেওয়া হয় না হায়ার অথরিটি থেকে? Let's go to the next slide. Okay, আগে অন্যান্য যে পুলিশ কর্মকর্তা, একজন হচ্ছেন এ বি এম ফয়জুল ইসলাম, আরেকজন হচ্ছেন নিয়াজ মেহেদী। এই দুইজন গোল চিহ্নিত, গোল আকৃতির যে চিহ্নিত এখানে আইডেন্টিফাই করা আছে।
ওকে, স্বরাষ্ট্রমন্ত্রী এবং হায়ার অথরিটি কিন্তু আগেই বলে দিয়েছেন, ক্লিয়ারলি বলে দিয়েছেন যে প্রার্থী অথবা এজেন্টদের দেওয়া কোনো খাবার খেতে পারবে না পুলিশ। উনি একটা জেলার এসপি, উনি হাইয়েস্ট অথরিটি ওই জেলার পুলিশ পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের। উনি উনি কি না বুঝেই উনার কলিগদেরকে নিয়ে আরেক প্রার্থী এবং আরেকটা দলের চেয়ারপারসনের লাঞ্চ গ্রহণ করেছেন এই ধরনের ক্লিয়ার ইনস্ট্রাকশন ছাড়া? We wonder why. অভ্যন্তরীণ কনফিডেন্সিয়াল অথরিটির কাছে, সিক্রেটিভ অথরিটির কাছে, I mean confidential অথরিটির কাছে থাকার কথা। এটা ভেরি অত্যন্ত within a very short period of time কিভাবে এটা মিডিয়াতে গেল, কিভাবে আরেকজনের হাতে গেল। এখানে শুধুমাত্র ওই ঠাকুরগাঁ জেলা জামাতের আমির সাহেব জড়িত না, এখানে অন্যান্য সাধারণ ইনোসেন্ট প্যাসেঞ্জাররা, ওনাদের ওনাদের যে কনফিডেন্সিয়াল ইনফরমেশন গুলো ব্রিচ হচ্ছে, এটাই এখন দেখার বিষয়, how did that happen. এখানে কিন্তু একটা জিনিস দেখেন, আমরা একটু স্লাইডটাতে ধরে রাখেন, জাগো নিউজ টোয়েন্টি ফোর এ এই নিউজটা এই নিউজটা স্পন্সর, কাদের কাদের সুবিধার জন্য এটা স্পন্সর করা হচ্ছে, কারা প্যাট্রোনাইজ করতেছে, কারা এটা সুবিধা নিতেছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আর this is the question to you as well. এটা স্পন্সর করে এই নিউজটা দেওয়া হচ্ছে যে পঞ্চাশ লাখ টাকা সহ আটক ঠাকুরগাঁও জেলা জামাতের আমির। Whose benefit is that? Why are they doing this just before the election? Okay, so আমাদের বক্তব্য হচ্ছে আমাদের তথ্য প্রমাণ, আমাদের ইনভেস্টিগেশন, আমাদের ইনফরমেশন এবং ডিজাইন ইভেন মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে প্রচার করা হয়েছে এবং এয়ারপোর্টের ইন্টারনাল ফুটেজটা জিজ্ঞাসা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে এবং বিষয়টি আইনি কার্যক্রমে প্রক্রিয়াধীন রয়েছে। এখন কথাটা হচ্ছে যেটা, যে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, ইনভেস্টিগেশন করা হবে এই এই ইনসিডেন্টটা নিয়ে।
হবে, আদারওয়াইজ আগামীকালকের ইলেকশনে উনি মারাত্মক ভূমিকা পালন করবেন, জনগণের রায়ের এই জনগণের রায় যাতে প্রতিফলিত না হয় এই ধরনের ভূমিকা উনি পালন করবেন। জুবাইর ভাই বিস্তারিত বলবে আমরা আমাদের বক্তব্যটা কি। এটা কি শেষ slide? This is the শেষ slide. Thank you for watching the slide. Thank you.
এই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের সামনে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আসলাম যে অনেকে দেখেছেন।
এইভাবে একের পর এক সন্ত্রাসী ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং উদ্দেশ্যটা খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে নির্বাচনকে বানচাল করা, প্রশ্নবোধক করা, মানুষের যে সহানুভূতি, মানুষের যে ব্যাপক সমর্থন আমরা দেখতে পাচ্ছি, আমাদের নারী কর্মীদের কাজের কারণে তাদের উপর হামলা করা হচ্ছে, নারীরা যাতে যেতে না পারেন নির্বাচন কেন্দ্রে সেই জন্য বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন কাল্পনিক অভিযোগগুলো করা হচ্ছে। অলরেডি তাদের একজন নেতা তো বোরকা পরে যাবে না খুলে যাবে, এটা তো সেই ব্যক্তির তার অধিকার। নির্বাচন কমিশন ঠিক করবেন, একটা বিধিগত ব্যবস্থা আছে। এখন থেকেই এই ধরনের বিভিন্ন নাটক সাজানো হচ্ছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, আহত করা হচ্ছে। আমরা মনে করি যে একটা দল এবং প্রশাসনের একটা অংশ যারা ফেসিবাদের সাথে ছিলেন, এই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা এক হয়ে এই সমস্ত ঘটনাগুলো একের পর এক তারা সংগঠিত। যারা গত তিন তিনটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, যাদের অনেকের বয়স তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে, তারা শত রিস্ক নিয়েও সেখানে যাচ্ছে। এই অবস্থায় এই নির্বাচনকে প্রশ্নবোধক করা, জনগণ যাতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে না, জনমনে অশান্তি তৈরি করে একটা অপপ্রয়াস আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণের ভালোবাসায় সিক্ত। আমরা অতীতেও জনগণকে সাথে নিয়ে চক্রান্তের মোকাবেলা করেছি, সামনে ইনশাল্লাহ আমরা জনগণকে সাথে নিয়ে আমরা চক্রান্তের মোকাবেলা করে ইনশাল্লাহ জনগণের বিজয় অর্জিত হবে ইনশাল্লাহ। যে ওভারঅল যে কথা আপনাদেরকে দেখানো হলো এই ভিডিও ক্লিপের মাধ্যমে, সেখানে কয়েকটি বিষয় জাস্ট যে ঘটনাটার আরম্ভ হয়েছে, তিনি গিয়েছেন, আমি আগে বলেছি প্রথমে প্রথমে যে ঢাকা বিমানবন্দর যেটা শাহজালাল তাকে কেউ কোনো ক্লিয়ার হয়েছে, সেখানকার অফিসার বলেছেন যে এই ব্যাপারে কোনো বার নাই। এটা বাংলাদেশের যে কোনো ব্যক্তি এটা জানেন যে আমি আমার সম্পদ, আমি আমার অর্থ, আমি আমার যে কোনো কিছু নিয়ে বৈধভাবে চলাফেরা করতে পারি।
এই অবস্থায় তিনি গিয়েছেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় পরে পুরোটা সাজানো হয়েছে। এসপি সাহেব এখানে আসার কথা, তার ডিউটি এয়ারপোর্টে নয়, সাংবাদিকদেরকে তিনি ডেকে নিয়ে আসছেন, এনে এই টোটাল নাটকটা তারা করেছেন। এবং খুবই অ্যালার্মিং যেটা হচ্ছে যে বিমানবন্দরে যে গ্রিন চ্যানেল বা সিকিউরিটি যে চ্যানেলটা আছে, সেই চ্যানেল একটা খুবই সফিস্টিকেটেড এবং খুবই সিকিউর প্লেস। এখানে কোনো অবস্থায় এটা পাবলিক হওয়ার কথা না, কিন্তু কয়েক মিনিটের মাথায় এটা আছে মিডিয়াতে। এর অর্থ হচ্ছে এটাই যে সরকারের ভিতরে থাকা, পথ পেতে থাকা স্বৈরাচারের দোসররা, ফেসিবাদের দোসর একদল লোক এই কাজের সাথে জড়িত আমার কাছে মনে হচ্ছে, এবং এরা কোনো না কোনো ভাবে কোনো রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় থেকে এই কাজগুলো করছেন কি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে অতীত চক্রান্ত আর ষড়যন্ত্র হয়েছে জামাত ইসলামীকে, জামাত ইসলামী নেতৃবৃন্দকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু দিন শেষে এই কোনো কিছু টিকে নেয়নি। জনগণের সমর্থন এবং ভালোবাসায় সিক্ত এই সংগঠন ইনশাল্লাহ আগামীকালকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নির্বাচনের প্রত্যাশা আমরা করছি, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হবে। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার কথা বলেছি সবাইকে, এবং জনগণকে আমরা আশাবাদী করতে চাই, নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে আপনারা উৎসবপূর্ণ পরিবেশে পরিবেশ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ এই দেশের মানুষেরই বাংলাদেশ হবে। চক্রান্ত আর ষড়যন্ত্রকারীদের এই চক্রান্ত আর ষড়যন্ত্র সফল হবে না। আমরা একটি নিরাপদ একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
জুবাইর ভাই, এই যে কাল রাত পোহালেই ভোট, সেই ভোটের আগ মুহূর্তে যে আপনারা অভিযোগগুলো করলেন প্রশাসন, পুলিশ এবং আপনাদের যে রাজনৈতিক দলের বিরুদ্ধে যে অভিযোগ করলেন, এই অভিযোগগুলো এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। অমীমাংসিত রেখে আগামীকালকে নির্বাচন আপনারা কতটা আর কি শঙ্কামুক্ত এবং কতটা আস্থা রাখতেছেন যে একটি সুন্দর নির্বাচন হবে?
আমরা সবসময় আশাবাদী এবং আশাবাদী হতে চাই এই কারণেই যে এই জাতি গত সাড়ে পনেরো বছর প্রচুর রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু এই জাতি মাথা নত করে নাই। স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে তুমুল আন্দোলন করে আমাদের ছাত্র যুবক তরুণরা বিজয় ছিনিয়ে এনেছে। আমরা ইনশাল্লাহ পারবো। আমরা সবকিছুকে চক্রান্ত এবং ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে আগামীকালের নির্বাচন।
মহিলা।